শয়তান বুদ্ধি দিচ্ছে, এক কাজ করো, হুসাইনকে যদি কাবু করতে হয় আগে পানি বন্ধ করো, কারণ জলের অপর নাম জীবন। এক বেলা যদি না খাই থাকা যাবে, তবে পিয়াস যদি লেগে যায়, পানি যদি পান না করা যায় জীবন যাবে। আগে যাও পানি পান করো। নামাক হারাম গাদ্দার এজিদ মারওয়ান সহ ইবনে জিয়াদকে হাত করে বাইশ হাজার সৈন্য পাঠালেন ফোরাত নদীকে ঘেরাও করতে। এ বাইশ হাজার সৈন্যর মধ্যে আল্লাহু আকবার সাত হাজার ছিল হাফিজে কোরআন। ফ্রি মাইন্ডে শুনবেন, সাত হাজার হাফিজে কোরআন,
তিন হাজার মুফতিয়ানে কেরাম। তো সাত আর তিন দশ হাজার ছিল আলেম ওলামা,
আর বাইশ হাজার ছিল নামাজি বেরাদার। তবে হুসাইনি না এজিদি। ইমাম হুসাইন বলেছিলেন, তোমাদের মাথায় তো পাগড়ি, শরীরে জুব্বা, মুখে দাড়ি, কপালে টিক, সবাই তো নামাজি, কিন্তু তোদের মধ্যে কি কেউ ইমানদার নাই? একটু পানি দিতে পারবা?
এ বাইশ হাজার লোকের মধ্যে কেউ পানি দেয়নি। এ থেকে বোঝা গেল নামাজি আলাদা, দাড়ি আলাদা, হাব্বা জুব্বা লেবাস আলাদা, ইমানদার আলাদা।
বেরাদার, নামাজি হলেই যে ইমানদার হয়ে যাবে সেটা না। বেরাদার, আগে ইমান তারপর নামাজ। নতেই খালি সেজদাই দেওয়া হলো, লাভ হবে না, সময়টাকে বিলম্ব করা হলো। এই জন্য দিল সে একরার, আল্লাহু আকবার, ইমানদার হতে হবে, ইমানি মুসলমান। আল্লাহু আকবার।
আমরা ইমানদারের বাটা, ইমানদারের বেটি, পাড়া পড়োশি প্রত্যেককে ইমানি হালতে ইমানি মাহফিলে এসেছি।
আল্লাহ পাক আমাদের হাজিরাকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। হযরত ইমাম হুসাইন কারবালা প্রান্তরে খিমা তৈরি করো। কেউ দৌড়ে এসে বলছে, হুজুর খাওয়ার তো নাই,
তিন দিনের খাওয়া ছিল সব শেষ,
পানি নাই, তিন দিনের ছিল সব শেষ। ছোট ছোট বাচ্চাগুলা জিহ্বা লক লক করে দেখাচ্ছে, মায়ের স্তন্য শুকিয়ে গেছে, প্রখর রৌদ্র, অনেক ধূপ, কিছুই নেই খাওয়ার।
ইমাম হুসাইন তবুও বলে, শোনো রে,
তোমাদেরকে আমি বারবার বুঝাচ্ছি, এখনো বলছি, তোমরা চলে যাও, চলে যাও, বাড়ি চলে যাও। সমস্ত লোকজনেদের মুখে একটাই কথা, হুজুর জীবন যাবে আপনার সাথ ছাড়বো না, কাল কিয়ামত হাসর ময়দান আপনার সঙ্গে সাক্ষাৎ দিয়া নবীর সাফাতে জান্নাত যাব। আল্লাহু আকবার। বিবি বাল বাচ্চার পরোয়া করি না, শুনেছি টাকা পয়সা বিবি বাল বাচ্চা আত্মীয় ইত্যাদি, নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। শোনো গো, নবী আমার বলেছেন যে হাসান হোসেনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। শোনো গো হুসাইন ভাইজান, আমরা জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আপনার সঙ্গে থাকতে চাই।
ইস, ইমাম হুসাইনের সঙ্গে থাকতে চাই। কেউ এসে বলছে হুজুর খাবার নেই, রান্না করতে হবে,
যাও ওই যে একটা শুকনা গাছ, খেজুরের ডাল কেটে নিয়ে আসো।
খেজুরের ডাল শুকনা গাছে যখন মারলেন কুড়াল, আল্লাহু আকবার, শুকনা গাছে যখনই তরবারি মেরেছে লাল লাল স্যাঁতস্যাঁতে রস বের হচ্ছে। দৌড়ে এসে বলছে হুজুর অবস্থা ডেঞ্জার, শুকনা গাছে মারলাম লাল লাল বর্ণ বের হচ্ছে, কারণ কি? আরেকজন দৌড়ে এসে বলছে হুজুর পানির জন্য কুয়া খুঁজছিলাম, একটু গর্ত করতেই লাল লাল স্যাঁতস্যাঁতে বের হচ্ছে। আল্লাহু আকবার।
ইমাম হুসাইনকে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাচপন কালে একটা মাদুলি দিয়েছিল। হুসাইন রে, যেদিন ফাঁকা ময়দানে গিয়ে পৌঁছে যাবা, গিয়ে দেখবা এ তাবিজ খুলে দেখবা, মাদুলি খুলবা, যদি লাল রঙে রঙিত হয়ে যায় বুঝে নিবা এটাই হবে কারবালা ময়দান। আর মুহররমের দশ তারিখ শুক্রবার দিনে তোমার গলায় খঞ্জর চালাবে সীমা।
ইস, ইমাম হুসাইন দৌড়ে এসে বলছে হুজুর গর্ত খুঁজছিলাম পানি বের হয় না, লাল লাল দেখতে পাই, হুজুর বুঝতে পারছি না। ইমাম হুসাইন সঙ্গে সঙ্গে মাদুলি খুললেন, খুলে দেখছে লেখা আছে কারবালা এবং লাল হয়ে গেছে কাগজ। ইমাম হুসাইন বুঝতে পারলো এই সেই কারবালা ময়দান। মহরমের দশ তারিখ আসছে শুক্রবার, আজ তো পাঁচ তারিখে আমরা পৌঁছালাম কারবালার ময়দানে, আর বুঝি ফেরত যাওয়া যাবে না। ঠিক আছে, अगर पूछा जाए हिंदू भाई को, ए मेरे हिंदू भाई, তুমি কি ইমাম হুসাইনকে মেরেছো? হিন্দু ভাইরা বলবে না, আমরা তো মারিনি। শিখ ভাইকে যদি পুছা যায়, এই শিখ ভাইরা তোমরা মেরেছো? না, আমরা মারিনি। জৈনকে যদি পুছা যায়, জৈন ভাই তোমরা মেরেছো? না। বৌদ্ধ ধর্মের মানুষকে যদি বলা যায়, এ বৌদ্ধ ভাইরা তোমরা মেরেছো? না। পাদ্রী ভাইজানদের যদি বলা যায় তোমরা মেরেছো? না। বেরাদার খ্রিস্টানকে যদি বলা যায় তোমরা মেরেছো? না। বেরাদার হিন্দু भी नहीं मारा, सिख भी नहीं मारा, ईसाई भी नहीं मारा, जैन भी नहीं मारा, यहूदी भी नहीं मारा, मारा तो मारा किसने? আল্লাহু আকবার। সাত হাজার হাফিজে কোরআন, তিন হাজার মুফতিয়ানে কেরাম, দশ হাজার হলো বারো হাজার নামাজি, মুখে দাড়ি, মাথায় টুপি, জুব্বা পাগড়ি, লেবাস।
বেরাদার ইয়াজিদি মুসলমান
বাইশ হাজার সৈন্য আল্লাহু আকবার ঘিরে রেখেছেন। বেরাদার ইমাম হুসাইনের দলবলকে বাহাত্তরকে শহীদ করবে বলে। হুজুর
খাবার নাই, দাবার নাই, পানি নাই, কিছু নাই, কিছু নাই। আল্লাহু আকবার। প্রখর রোদ্রে স্তন্য শুকিয়ে গেছে, দুগ্ধ আর বের হয় না। আল্লাহু আকবার। এমত অবস্থায় শহরে বানু দৌড়ে এসে বলে, স্বামী গো, আমার ছোট্ট বাচ্চা ছয় মাসের শিশু আলী আসগর কি দোষ করেছে? এ আলী আসগরের জন্য একটু পানি গিয়ে চাও, যদি একটু পানি তারা দিয়ে দেয় আলী আসগর বেঁচে যাবে। ভাইজান, নচেত কারণে মারা পারবে, এ তো নিষ্পাপ মাসুম ছেলে
কি দোষ করেছে? যাও আলী আসগরকে নিয়ে যদি ছেলেটার দিকে দেখে এদের রহম হয়ে যায়। সুন্দর চেহারা, চাঁদের গায়ে দাগ, বাচ্চার শরীরে দাগ নাই। গিয়ে পৌঁছে গেলেন। হযরত ইমাম হুসাইন আলী আসগরকে নিলেন, কোলে নিয়ে এক পা দুপা করতে করতে দুলদুলের ওপরে সওয়ার হলেন। সোগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়, পানি পানি করে আসগর আব্বাকে জানাই। ইমাম হোসেন কলে তুলে সিনাতে লাগাই, পানি পানি করে আসগার আব্বাকে জানায় ইমাম হুসেন কলে তুলে সিনাতে লাগায়। ইবনে হায়দার চাইছেন পানি গো, ইবনে হায়দার চাইছেন পানি, কারবালার সিনাই সোবরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। আসুরার রাতে বোরকা পরে মাফাতে মা আসিয়া আপন হাতে ঝাড়ু লাগায় কারবালাতে আসিয়া। আসুরার রাতে বোরকা পরে মাফাতে মা আসিয়া আপন হাতে ঝাড়ু লাগায় কারবালাতে আসিয়া। আরো কান্দে হুর গেলে মাগ, আরো কান্দে হুর গেলে মা জান্নাতে লুটাই সগরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়। পানি পানি করে আসগার আব্বাকে জানাই ইমাম হোসেন কলে তুলে সিনাতে লাগায়। ইবনে হায়দার চাইছেন পানি গো, ইবনে হায়দার চাইছেন পানি, কারবালার সিনাই সগরা কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায়।
এই বিরাদার বন্ধুগণ, হযরত ইমামে হুসাইন ছোট্ট বেটা আলী আসগর ছয় মাসের শিশুকে নিয়ে এক পা দুপা করতে করতে দুলদুলের ওপরে রওনা হয়ে চললেন ফোরাতের কিনারে। বাইশ হাজার লোক ঘেরাও করে আছে। আল্লাহু আকবার। সবাই দেখে অচম্বিত হয়ে গেল। বাঘ ইবনে বাঘ চলে এসেছে, টাইগার ইবনে টাইগার চলে এসেছে, হুসাইনের সঙ্গে পাঙ্খা নেওয়া যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত মানুষেরই একটাই কথা, পানি নিও না। ইমাম হুসাইন বলছে, শোনো রে, বদলা নিতে হলে আমার সঙ্গে নিও, কিন্তু আমার ছোট্ট বাচ্চা ছয় মাসের শিশু মাসুম, এই বাচ্চা কোনো দোষ করেনি, নিষ্পাপ বাচ্চা মাসুম ছেলে, একে একটু পানি দে। চাঁদের গায়ে দাগ, বাচ্চার শরীরে দাগ নাই, দেখতে অতি উত্তম সুন্দর, দেখ কত ভালো ছেলে। জিহ্বা লক লক করে দেখাচ্ছে, জিভ শুকিয়ে গেছে, খাবার নাই, চেহারাটা কালচে হয়ে গেছে। একটু পানি যদি দিবা দে, এই বাচ্চার জীবন বাঁচবে। কেউ পানি দিতে চাইছে না। ইমাম হুসাইন মিনতি করতে লাগলো, শোনো রে, তোমাদের বাড়িতেও তো বাচ্চা আছে, আপন বাচ্চা মনে করে একটু পানি দে। কেউ যখন দিতে চাইছে না, হযরত ইমাম হুসাইন বলছে, শোনো রে এজিদের দলেরা, তোমাদের মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, মুখে দাড়ি, তোদের বাইশ হাজার লোক, তোদের মধ্যে কি একটাও ইমানদার নাই? যদি একজন ইমানদার থেকে তাকে একটু পানি দে, আওলাদে রাসূলের কষ্ট দিস না,
আমাকে পানি দিবা না দরকার নাই, বদলা নিতে হলে আমার সঙ্গে নিও। এই ছেলেটা কি দোষ করেছে? ছয় মাসের দুধের শিশু কি দোষ করেছে? এর জন্য একটু পানি দে। পানি দিতে চাইল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজিদের লোকেরা ভয় খেয়ে গেল, হয়তো জবরদস্তি পানি নিয়ে যাবে। বাচ্চাদের কথা যখন বলতে লাগলো,
কেউ কেউ মনে মনে ভাবছে কি করা যায়, তবে বাদশার ডিসিশন মানতে হবে। ইবলিস শয়তান বুদ্ধি দেয়, শোনো রে, বাচ্চার নাম করে পানি নিতে এসে
ইমাম হুসাইন হয়তো পানি খেয়ে ফেলবে। যদি হুসাইন পানি পান করে, হুসাইনের সঙ্গে পাংখা নেওয়া যাবে না। ইস, ঘুরিয়ে দাও তো।
আরো চলবে না ছেড়ে দেবো? চলবে? মাথা খারাপ, সুবহানাল্লাহ। কি বলছিলাম? একটু পানি দে, তোদের মধ্যে কি কেউ ইমানদার নাই? পানি দাও। কেউ পানি দিতে চাইল না।
আল্লাহর হুকুম হয়ে গেল, এজিদি দল মারওয়ান অর্ডার দিয়ে দিল, শোনো রে, থাকবে বাঁশ না বাজবে বাঁশুড়িয়ে, বাচ্চাকে কেন্দ্র করে তীর মারো। আলী আসগর ছোট্ট বাচ্চা, ছয় মাসের শিশু, বাপের কোলে আছে। নামা কারাম ইয়াজিদের লোকেরা দূর থেকে তীর মারতে লাগলো। ইমাম হুসাইনের শরীরে তীর না এসে ছোট্ট বাচ্চা আলী আসগরের সিনায় তীর গিয়ে লেগে গেল। আল্লাহ একবার, তীর এই পার থেকে নরম বডি পেয়ে ওই পারে হয়ে গেছে। একখানা দুইখানা নয়, কয়েকখানা তীর লেগে আলী আসগরের সিনা ঝাঁঝরা হয়ে গেছে, রক্তে রক্তাক্ত ছোট্ট বাচ্চা। ইমাম হুসাইন বলে, শোনো রে, তোদের মধ্যে একটা ইমানদার পেলাম না, এ বাচ্চা কি দোষ করেছিল, বিনা কারণে তীর দিয়ে মারলা, মেরে ফেললা। বদলা নিতে হলে আমার সঙ্গে নিতাই, বাচ্চারে কেন মারলা, কি দোষ করেছে? আল্লাহ একবার, ইমাম হুসাইনের বাচ্চা আলী আসগর কোলে জান্নাতি হয়ে গেল। আল্লাহ একবার, আল্লাহ একবার। ইমাম হুসাইন মনের মধ্যে কেমন কেমন করে।